অবশেষে ভাই আমাদের বরহি খেজুর গাছের কালারটাও চলে আসলো। এখন আমি আপনাদেরকে আগে বলছি যে আমি যখন কালার হবে তখন দেখাবো। এখন খাওয়ার উপযুক্ত সময় নয়, এখন এটা চাইলে কেউ খেতে পারবে না, মানে খেতে পারবে ঠিক আছে, আমি চাই, সরি, আমি খেজুর মুখে দিছিলাম, খেজুর বের হয়ে আসছে, সরি। চাইলে কেউ খেতে পারবে, এটাকে চাইলেই কেউ খেতে পারবে, ঠিক আছে। এখন যে কালারটা হয়েছে না, এটার ভিতরে যে কালারটা দেখতেছেন আপনারা, যে কালারটা দেখাইতেছি আমি, এই যে দেখেন এই হলুদ, এই যে কালারটা আসছে না, এই কালারগুলো চাইলেই মানুষ খেতে পারবে, ঠিক আছে। এখন খাওয়ার উপযুক্ত সময় নয় যদিও, কিন্তু খেতে পারবে, খাওয়া যাবে। তো অনেক দিন অপেক্ষা করলাম এই খেজুরটার জন্য, অনেক দিন অপেক্ষা করা হয়েছে, কারণ এটা আমার মনে হয় যে এটার ভিতরে একটা স্বাদ থাকে অন্যরকম, ঠিক আছে। এটার ভিতরে অন্যরকম একটা স্বাদ থাকে, অন্যান্য খেজুরে যেটা পাওয়া যায় না। এক একটা খেজুরের এক এক রকম স্বাদ, ঠিক আছে। এটাও তেমনই একরকম খেজুর। তো এই সৌদি আরবে কাঁচা প্রকৃতির খেজুরের মধ্যে সবচাইতে পছন্দের একটা খেজুর হচ্ছে বরহি খেজুর, ঠিক আছে। এই খেজুরটার মানুষ বেশি পছন্দ করে সৌদি আরবের। আধা কাঁচা আধা পাকার ব্যাপারটা আবার আলাদা, কিন্তু যেমন দেখা যায় কাঁচা খেজুরের ভিতরে সবচাইতে বেশি পছন্দের খেজুর হচ্ছে বরহি খেজুর। কারণ এই বরহি খেজুর কাঁচাটা খেতে এতটাই ভালো লাগে, এতটাই ভালো লাগে, যেরকম কাঁচা খেতে ভালো লাগে তেমন পাকা খেতেও ভালো লাগবে, মানে এটার স্বাদই অন্যরকম এই খেজুরটার। তো এই জন্য বেশি পছন্দ করে কাঁচা খেজুরটা। তো দেখেন এখন বর্তমানে এটার ভিতরে কালার চলে আসলো সৌদি আরবের এই বরহি খেজুর গাছের খেজুরে। আর হয়তো বা 4-5 দিন গেলে রোদের তাপটা যদি আর স্বাভাবিকভাবে পায়, ঠিক আছে, দেখা যায় যে আর মানে এই খেজুর পাকে হচ্ছে রোদের তাপে, ঠিক আছে। যত রোদের তাপ বেশি থাকবে তত তাড়াতাড়ি খেজুর পেকে যাবে, ঠিক আছে। আর যদি পানি কম দেওয়া হয় বা একটু পানি যদি বেশি দেওয়া, সরি, পানি যদি বেশি দেওয়া হয় তাহলে খেজুরটা দ্রুত তাড়াতাড়ি পাকা শুরু করে দেয়। আর রোদের তাপটা যদি বেশি থাকে, ঠিক আছে, যেই খেজুর বাগানের ভিতরে রোদের তাপ বেশি পড়ে ওই খেজুরের বাগানের ভিতরে খেজুর তাড়াতাড়ি পাকা শুরু করে দেয়, কারণ খেজুরটার রোদের তাপটাই বেশি খেজুরটাকে পাকাতে সাহায্য করে। ঠিক এই হচ্ছে মানে মূলত খেজুরের কথা, পাকার কথা। তো এবার আসা যাক মূল প্রসঙ্গে। তো এখন যে দেখতেছেন এই খেজুরটা, এই খেজুরটাকে আমি একটা খেয়েছিলাম, একটা খাওয়ার পর দেখলাম যে কেমন লাগতেছে। আর না, আসলেই ভালো লাগতেছে এই খেজুরটা, এখন বর্তমানে মোটামুটি ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। অন্যান্য খেজুর যেমন মুখে দিলে একটু কষ লাগে, কিন্তু এটার ভিতরে তেমন কোনো কষ পাইনি আমি, মানে ভালোই লাগতেছে খেজুরটা খেতে। তো এই খেজুরটার বিশেষ গুণ হচ্ছে কি, তেমন বিশেষ গুণ বলতে খেজুর সব খেজুরের ভিতরেই বিশেষত্ব একটা গুণ তো আছে, কিন্তু এই খেজুরটার ভিতরে আবার একটু আলাদা। যেমন এই খেজুরটা মানে এই খেজুরটা খাওয়ার পর মুখের ভিতরে অন্য অন্য খেজুর যেমন দিবেন আপনি মুখ মানে খাবেন, কিন্তু এই খেজুরটাও খাবেন। এই খেজুরটার একটা মানে আলাদা রকম স্বাদ দেখা যায়, ঠিক আছে? এই খেজুরটার ভিতরে আলাদা রকম একটি, যখন আমি সৌদি আরবে প্রথম আসি না, তখন আমি মনে করেন গিয়ে এই খেজুরটাকে তেমন একটা পছন্দ করতাম না, ঠিক আছে? আমার কাছে ততটা ভালো লাগতো না কাঁচা খেজুর। আমি মানে কাঁচা খেজুর দেখলেই নাক ছিটকেতাম, ঠিক আছে? যেমন ধরেন, ইস, কাঁচা খেজুর খাই কীভাবে, পাকা খেজুর মানে মানে মনের ভিতরে তো ভাই একটা ইয়ে থাকে, ঠিক আছে? আমি এইভাবে ভাবতাম যে ইস, কাঁচা খেজুর কীভাবে মানুষে খায়, কাঁচা খেজুর কীভাবে খায়। তো আমি যখন এটার কাঁচা খেজুরটা আমি খেয়েছি, তখন আমি বুঝতে পারছি যে ভাই মানুষ কিসের জন্য কাঁচা খেজুর খায়, ঠিক আছে? কারণ মানে এটার ভিতরে ভাই এত পরিমাণ স্বাদ, ঠিক আছে, কাঁচা খেজুরটার ভিতরে। মানে অন্য অন্য দেখা যায় যে দুইটা পাকা খেজুরের ভিতরে অতটা স্বাদ থাকে না, ঠিক আছে? তো অন্য অন্য খেজুরের ব্যাপার আলাদা, যেটা যেটা যেই খেজুর সেটা সেই খেজুরই, ঠিক আছে? কিন্তু এই খেজুরের ব্যাপারটা আবার আলাদা। এই খেজুর আমার মনে হয় যে অন্য কোনো খেজুরের সাথে তুলনা চলে না এই বরহি খেজুরের। কারণ এই বরহি খেজুর সবচেয়ে জনপ্রিয় একটা খেজুর। আজোয়া খেজুর মানুষ খায়, নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের খেজুর ছিল। এবং এটার মানে এটা খেলে শারীরিক কিছু মানে স্বাস্থ্যের দিক থেকে কিছু রোগ ব্যাধি ভালো হওয়ার সম্ভাবনা থাকে, আমি শুনেছি আর কি, ঠিক আছে? এরকম এরকম হয় আজোয়া খেজুরের ভিতরে বা অন্য অন্য খেজুরের ভিতরে থাকে, এই খেজুরের ভিতরেও আছে, এই খেজুরের ভিতরেও আছে। এই খেজুরের ভিতরে কি মানে কি রোগ ভালো হয় তা ঠিক আমি জানি না, কিন্তু এটার ভিতরে এটা যদি মনে করেন দুধ দিয়ে খাওয়া যায় তাহলে শরীরের ভিতরে অনেকটাই শক্তি পাওয়া যায়।